আচ্ছা, AI কি আমাদের ধীরে ধীরে বোকা বানিয়ে দিচ্ছে? আমাদের চিন্তাভাবনার ক্ষমতা কি ভোঁতা হয়ে যাচ্ছে? প্রশ্নটা শুনলেই কেমন একটা অস্বস্তি হয়, তাই না? কিন্তু সাম্প্রতিক কিছু গবেষণা এমন সব উত্তর দিচ্ছে যা শুনলে চমকে যেতে হয়। আমরা তো ভেবেছিলাম AI আমাদের আরও স্মার্ট বানাবে, কিন্তু ঘটছে কি ঠিক তার উল্টোটা। ব্যাপারটা বুঝতে চলুন না একটু পেছনে ফিরে তাকাই। ধরুন 10 বছর আগের কথা। তখন তো আমাদের অনেকেরই বেশ কয়েকটা ফোন নম্বর মুখস্থ থাকত, তাই না? আর এখন নিজের নম্বরটা ছাড়া আর কটা মনে আছে বলুন তো? কিংবা ধরুন রাস্তাঘাটের কথা। আগে আমরা অলিগলি চিনতাম, ল্যান্ডমার্ক মনে রাখতাম, আর এখন গুগল ম্যাপস ছাড়া তো এক পাও চলার কথা ভাবতে পারি না। এই ছোট ছোট উদাহরণগুলোই কিন্তু দেখিয়ে দেয় প্রযুক্তি কিভাবে আমাদের স্মৃতিশক্তির উপর নির্ভরতা একদম বদলে দিয়েছে।
আর ঠিক এখান থেকে কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, যে টেকনোলজি আমাদের জীবনটা সহজ করার জন্য বানানো হলো, সেটাই কি অজান্তেই আমাদের ভাবার ক্ষমতাটা কেড়ে নিচ্ছে? চলুন এই বিশ্লেষণটায় আমরা ঠিক এই বিষয়টারই গভীরে যাব।
তো চলুন তাহলে সরাসরি বিজ্ঞানের কাছেই যাই, দেখি তারা কি বলছে। AI এর প্রভাব নিয়ে খুব ইন্টারেস্টিং তিনটা রিসেন্ট স্টাডির কথা বলবো, যেগুলো পরিষ্কার দেখিয়ে দেয় যে আমাদের ব্রেনটা কিভাবে প্রায় অটো পাইলট মোডে চলে যায়।
প্রথম স্টাডিটা MIT media ল্যাবে। ওরা কি করল, একটা প্রবন্ধ লেখার জন্য লোকজনকে তিনটা গ্রুপে ভাগ করে দিল। একটা গ্রুপকে বলা হলো তোমরা Chat GPT ব্যবহার করতে পারো, আরেকটা গ্রুপকে দেওয়া হলো শুধু গুগল সার্চ, আর 3 নম্বর গ্রুপ, তাদের কপালে কিছুই জুটল না, কোনো টুল ছাড়াই লিখতে বলা হলো।
এবার দেখুন আসল ব্যাপারটা। রেজাল্ট যা এলো তা এক কথায় অবিশ্বাস্য। যারা Chat GPT ব্যবহার করছিল তাদের ব্রেন অ্যাক্টিভিটি ছিল সবথেকে কম, মানে ব্রেনটা যেন প্রায় অফ হয়ে গেছিল। আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? সময় গড়ানোর সাথে সাথে ওরা আরও অলস হয়ে পড়ছিল। শেষে তো এমন অবস্থা দাঁড়ালো যে ওরা শুধু Chat GPT থেকে কপি পেস্ট করা শুরু করলো, এমনকি ওরা নিজেরা কি লিখেছে সেটাও মনে রাখতে পারছিল না।
ভাবছেন এটা শুধু একটা স্টাডির ফল? মোটেই না। আরও দুটো বড় বড় গবেষণা কিন্তু একই কথা বলছে। যেমন মাইক্রোসফট আর কার্নেগি মেলন ইউনিভার্সিটির একটা স্টাডিতে দেখা গেল, যারা AI-এর উপর বেশি ভরসা করে তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং বা গভীরভাবে ভাবার ক্ষমতা কমে যাচ্ছে। আর একটা স্টাডিতে তো সরাসরি দেখা গেল AI-এর ব্যবহার যত বাড়ছে, মানুষ নিজে থেকে সমস্যা সমাধান করার চেষ্টা ততটাই কম করছে।
বিজ্ঞানীরা এই পুরো ব্যাপারটার একটা দারুণ নাম দিয়েছেন, কগনিটিভ অফলোডিং। সোজা কথায়, আমরা আমাদের ব্রেনের কাজগুলো, যেমন মনে রাখা বা চিন্তা করা, সব আউটসোর্স করে দিচ্ছি টেকনোলজির হাতে। এর ফলে কি হচ্ছে? আমাদের ব্রেনকে আর কষ্টটা করতে হচ্ছে না।
কিন্তু দাঁড়ান, একটা অন্য দিকও তো আছে। নতুন টেকনোলজি নিয়ে এই যে ভয়, এটা কি নতুন কিছু? একদমই না। ইতিহাস ঘাঁটলে তো এমন ভুরি ভুরি উদাহরণ পাওয়া যাবে। তাহলে প্রশ্ন হল, এবারের ভয়টা কি আগেরগুলোর চেয়ে আলাদা? কিছু কি সত্যি বদলেছে?
এই টাইমলাইনটা একবার দেখুন। সেই হাজার হাজার বছর আগে সক্রেটিস ভয় পেয়েছিলেন যে লেখালেখি আবিষ্কারের ফলে মানুষের স্মৃতিশক্তি বলে আর কিছু থাকবে না। এরপর ধরুন 1970-এর দশকে ভয়টা ছিল ক্যালকুলেটর নিয়ে। আর খুব বেশি দিন আগের কথা নয়, 2000-এর দশকে ইন্টারনেট আসার পর গুগল এফেক্ট নিয়ে তোলপাড় শুরু হয়। আর আজ সেই একই ভয় ফিরে এসেছে AI-কে ঘিরে। সক্রেটিসের এই কথাটা ভাবুন তো একবার। উনি বিশ্বাস করতেন মানুষ যদি সবকিছু লিখে রাখতে শুরু করে তাহলে তার আর মনে রাখার চেষ্টাই করবে না। মানে টেকনোলজির ওপর ভরসা করার ভয়টা যে কতটা পুরনো, এই একটা কথাই তা পরিষ্কার করে দেয়। আর মজার ব্যাপার হল, ইন্টারনেটের যুগে এসে কিন্তু এই পুরনো ভয়গুলো কিছুটা সত্যি বলেও মনে হতে লাগল। গুগল এফেক্ট বলে একটা ব্যাপার সামনে এলো, যা প্রমাণ করল যে আমাদের ব্রেন এখন আর আসল তথ্যটা মনে রাখে না, বরং এটা মনে রাখে যে তথ্যটা কোথায় পাওয়া যাবে। মানে আমরা এখন তথ্যের বদলে তথ্যের অ্যাড্রেস মনে রাখছি। আর টেকনোলজি যে শুধু আমাদের অভ্যাসের উপর নয়, একেবারে শরীরের উপর প্রভাব ফেলে, তার একটা জ্বলজ্বন্ত উদাহরণ হলো এই গবেষণাটা। জিপিএস আসার আগে লন্ডনের ট্যাক্সি ড্রাইভারদের 25,000 রাস্তা মুখস্থ রাখতে হতো, ভাবা যায়? আর গবেষণায় দেখা গেছে এই কারণে তাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস, যেটা স্মৃতি আর শেখার জন্য খুব জরুরি, সেটা সাধারণ মানুষের চেয়ে বেশ বড় ছিল। আর উল্টো দিকে যারা এখন সারাক্ষণ জিপিএস ব্যবহার করে, তাদের হিপোক্যাম্পাস নাকি ছোট হয়ে আসছে।
তাহলে প্রশ্নটা হলো, কেন আমাদের ব্রেন এত সহজে টেকনোলজির ওপর নির্ভরশীল হয়ে পড়ে? এর উত্তরটা কিন্তু আমাদের বিবর্তনের মধ্যেই লুকিয়ে আছে। এই সংখ্যাটা দেখুন তো, 20%। আমাদের ব্রেন, যেটা কিনা শরীরের ওজনের মাত্র 2%, সেটা একাই আমাদের শরীরের মোট শক্তির 20% খরচ করে ফেলে। অমঝানান, তাই না? আর এই কারণেই ব্রেন সবসময় শক্তি বাঁচানোর জন্য শর্টকাট খোঁজে।
মনোবিজ্ঞানীরা ব্রেনের এই স্বভাবটাকে বলেন the cognitive miser, মানে জ্ঞানীয় কৃপণ। সোজা বাংলায় আমাদের ব্রেন একটা আস্ত কুঁড়ে, ও সবসময় চায় কম খাটনিতে কাজ ছাড়তে। যেখানেই সহজ রাস্তা দেখে সেদিকেই দৌড় দেয়। আর এখানেই তৈরি হয় আসল প্যারাডক্সটা। আমাদের ব্রেন এমন টেকনোলজি খুব ভালোবাসে যা ওর কাজ কমিয়ে দেয়, মানে শক্তি বাঁচায়। কিন্তু ব্রেনকে শিখতে হলে বা শক্তিশালী হতে হলে ওর দরকার চ্যালেঞ্জ, দরকার একটু ঘষা মাজা। ব্যাপারটা ঠিক মাসলের মতো। ব্যায়াম না করলে যেমন মাসল দুর্বল হয়ে যায়, ব্রেনেরও ঠিক তাই হয়।
এখান থেকেই একটা খুব জরুরি প্রশ্ন উঠে আসছে। আচ্ছা, AI যদি আমাদের জন্য সব বোরিং প্রাথমিক কাজগুলো, মানে গ্রান্ট ওয়ার্ক করেই দেয়, তাহলে আমরা সেই কাজটার গোড়ার জ্ঞানটা অর্জন করব কিভাবে? আর সেই জ্ঞানটাই যদি না থাকে, তাহলে AI যখন ভুল করবে সেটা আমরা ধরবই বা কী করে?
তবে ঘাবড়ানোর কিছু নেই। সমাধানটা AI-কে বয়কট করা নয়, সমাধান হলো একে বুদ্ধি করে ব্যবহার করা। চলুন এবার সেটাই দেখি, কিভাবে আমরা AI-কে ব্যবহার করতে পারি কিন্তু নিজেদের চিন্তার ক্ষমতা না হারিয়ে।
দেখুন, প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো। AI-কে বাদ দিয়ে চলার চিন্তা করাটা এখন আর বাস্তবসম্মত নয়। এটা অনেকটা আজকের দিনে দাঁড়িয়ে বলা যে আমি কম্পিউটার ব্যবহার না জেনেই চাকরি খুঁজব। এটা করলে আমরা শুধু এর অসংখ্য সুবিধাগুলো থেকেই বঞ্চিত হব না, বরং গোটা দুনিয়ার থেকে পিছিয়ে পড়ব।
আসলে মূল মন্ত্রটা খুব সোজা, use it or lose it. শরীরটাকে ফিট রাখতে যেমন আমাদের এক্সারসাইজ করতে হয়, ঠিক তেমনি ব্রেনকে সচল রাখতেও মানসিক ব্যায়ামের দরকার। আর AI-এর এই যুগে এই মানসিক ব্যায়ামটা আগের চেয়েও অনেক বেশি জরুরি হয়ে পড়েছে। এর জন্য সহজ তিনটা স্টেপ নেওয়া যেতে পারে। এক, এটা মেনে নিন যে ব্রেন স্বভাবগতভাবেই একটু অলস ও সহজ রাস্তা খোঁজে। দুই, নিজে থেকে একটু কঠিন কাজের দিকে যান, মানে ইচ্ছা করে এমন কিছু করুন যেখানে মাথা খাটাতে হবে। আর ৩ নম্বর হল, AI-কে নিজের চিন্তার বদলি হিসেবে না দেখে ওকে একজন সহকারী বা কো-পাইলট হিসেবে ভাবুন।
এর কিছু খুব সাধারণ উদাহরণ দিই। ধরুন, ছোটখাটো হিসেবের জন্য ক্যালকুলেটর না খুলে মনে মনে করার চেষ্টা করলেন, বা কোনো চেনা রাস্তায় জিপিএস ছাড়াই গেলেন, কিংবা কোনো ইমেল লেখার আগে প্রথম ড্রাফটটা নিজে লিখলেন, তারপর AI-এর সাহায্য নিলেন। এই ছোট্ট ছোট্ট অভ্যাসগুলোই কিন্তু আমাদের ব্রেনের জন্য দারুণ এক একটা ব্যায়াম।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ালো? সুবিধা নাকি বুদ্ধিমত্তা? আমাদের কি এই দুটোর মধ্যে একটাকে বেছে নিতে হবে? আর উত্তরটা হলো একদমই না। আমাদের কোনো একটাকে বেছে নেওয়ার দরকার নেই। আমরা চাইলে AI-এর দক্ষতা আর নিজেদের মস্তিষ্কের ধার দুটোই পেতে পারি। আসল চাবিকাঠিটা হলো সচেতন থাকা আর ইচ্ছে করে ব্রেনকে খাটানো। সবসময় মনে রাখতে হবে, ব্রেনটা একটা মাসলের মতোই। এটাকে যত ব্যবহার করা হবে, এটা ততটাই শক্তিশালী হবে।